জয় হিন্দ বন্ধুরা, তোমরা হচ্ছে Biswas exam academy. Biswas exam একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে সবাইকে স্বাগত। তোমরা হচ্ছে SSC gd cut off দুই হাজার চব্বিশ, পাঁচ হাজার পাঁচ হাজার পরীক্ষার্থীর ধারণা নিয়ে Cut Off তৈরি করা হয়েছে ইউআর, এসটি, এসটি, ওবিসি, ঠিক আছে, ইউআর, SC, এসটি, ওবিসি কত পেলে পাস করবে, কতজনকে মাঠে ডাকবে দেখে নাও তোমরা, অবশ্যই দেখো নাও। আমরা কন্টিনিউ করছি ভিডিওটি। দেখো তোমাদের অবশ্যই দেখো পাঁচ হাজার পরীক্ষার্থীর ধারণা নিয়ে তোমাদের যেটা Cut Off তৈরি করা হয়েছে বর্ডার ডিস্ট্রিক্টে, ঠিক আছে, SSC gd, যেটা তোমাদের অ্যান্সার কি দেওয়ার পর তোমাদের টেলিগ্রাম চ্যানেল, আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবে। সেখানে আমাদের অবশ্যই টেলিগ্রাম চ্যানেল দুটো আছে আমার, সেই দুটোতে তোমরা জয়েন হবে, হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হবে, সমস্ত লিঙ্ক ডিসক্রিপশনে থাকবে। আর কমেন্ট বক্সে কমেন্ট করবে অবশ্যই তোমাদের Cut Off কত আসলো, এর থেকে বেশি আসলো কি না, সমস্ত বিস্তারিত আমরা ডাউট ক্লিয়ার করে দেবো এই ভিডিওর মাধ্যমে, ঠিক আছে তোমাদের। আর তোমরা যদি SSC gd সমস্ত রকমের আপডেট, জয়েনিং পর্যন্ত আপডেট পেতে চাও, বিশ্বাস এক্সাম একাডেমিকে সাবস্ক্রাইব করে রাখো চ্যানেলটিতে, আর বেল আইকনটি প্রেস করো, অল করো, সমস্ত নোটিফিকেশন পাওয়া যাবে বিশ্বাস এক্সাম একাডেমি থেকে। আর বেশি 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 করে শেয়ার করো বন্ধুদের মাঝে। দেখো তাহলে তোমাদের হচ্ছে কি বলতো, তোমাদের যে পাঁচ হাজার পরীক্ষার্থীর ধারণাটা নিয়ে তোমাদের যে Cut Off তৈরি হয়েছে, বেশি বেশি করে শেয়ার করো। এটা Cut Off তৈরি করা হয়েছে ইউআর, ইউআরদের Cut Off কত গিয়েছে, এসসিদের Cut Off কত যাবে, এসটিদের Cut Off কত যাবে, ওবিসিদের Cut Off কত যাবে, ইডব্লিউএসসি বলে দিব তোমাদের। কন্টিনিউ করো, ফুল ওয়াচ করো, কতজনকে মাঠে রাখবে সেটাও বলে দিব। দেখো তাহলে দেখো আমরা বলছি যে তোমাদের যে কাট অফটা, ঠিক আছে, তোমাদের অবশ্যই আমরা রেজাল্টের ব্যাপার বলছি। দেখো তোমাদের অ্যান্সার কি তো তোমাদের মিলিয়ে নিয়েছো, তোমাদের অ্যান্সার কি অবশ্যই মিলিয়ে নিয়েছো। এবার অ্যান্সার কি বের হওয়ার কুড়ি থেকে কুড়ি থেকে পঁচিশ দিনের মধ্যে তোমাদেরকে রেজাল্ট দিবে, ঠিক আছে, তোমাদেরকে কুড়ি থেকে পঁচিশ দিনের মধ্যে রেজাল্ট দিবে অ্যাপ্রোমিক্স। এবার হচ্ছে তোমাদের ভোটের আগে তোমাদের কোনো রেজাল্ট দিবে না। তোমরা অবশ্যই এটা নিয়ে তোমরা বলবে যে ভোটের আগে কি রেজাল্ট দিবে, না, কোনো রেজাল্ট দিবে না, ভোটের পরেই তোমাদের রেজাল্ট দিবে। কুড়ি থেকে পঁচিশ দিনের মধ্যে তোমাদের অবশ্যই তোমাদের এপ্রিল মাসে, মে মাসে তোমাদের ভোট হচ্ছে, এই মে মাসে তোমাদের ভোটের পরে রেজাল্ট থাকে, সেই রেজাল্ট নিয়েই সবাই মাতামাতি করে, সেটা হচ্ছে ব্যাপার, ঠিক আছে। তোমাদের কুড়ি থেকে পঁচিশ দিনের মধ্যে তোমাদের অবশ্যই অ্যান্সার কি দেওয়ার পরে SSC মিশন মোডের মাধ্যমে কাজ করে, আর SSC হচ্ছে মিশন মোডের মাধ্যমে কাজ করে, কারণ SSC বোর্ড এমনও যে তারা পি SC পিআরবি মতো না, ঠিক আছে, পুলিশ রিক্রুটমেন্টের বোর্ডের নেওয়ার তো না যে একটু ডিলে করবে। সেন্ট্রাল সেন্ট্রালের যে কোনো জবই বলো না কেন, যে কোনো এক্সামই বলো না কেন, তারা মিশন মোডের মাধ্যমেই কাজ করে। আবার এটা এটা বলতে হয় না, সেটা তোমরা জানো, অবশ্যই জানো, তোমরাই নিজেকে নিজে প্রশ্ন করো। এবার তোম তোমাদের হচ্ছে দেখো তোমরা হচ্ছে সময় অবশ্যই সময় দেখো, তোমরা তোমরা অবশ্যই সময় পাবে হাতে এক থেকে দেড় মাস দেড় মাস সময় পাবে এই পিএমটির জন্য। আগেই বলে দিলাম, পিএমটির জন্য তোমরা এক থেকে দেড় মাস অবশ্যই সময় পাবে। তার জন্য তোমাদের এই নাম্বারগুলো থাকলে অবশ্যই, বর্ডার ডিস্ট্রিক্টের কথা বলছি, এই নাম্বারগুলো থাকলেই তোমাদের অবশ্যই, দেখো আমরা নাম্বারগুলো বলছি, তারপরে বলি কথাটা। দেখো এর আগের বার তোমাদের উনচল্লিশশো পঞ্চাশ পঞ্চাশটি মানে তিন হাজার নয়শো পঞ্চাশটি হচ্ছে ভ্যাকেন্সি ছিল আগের বার। কাট অফ কত গিয়েছিল? ফিফটি নাইন। ইউআরদের ইউআরদের কত গিয়েছিল? Fifty nine. এবার কি এ তাই যাবে? না, এবার তাই যাবে না, কারণ আগের বার এবার ভ্যাকেন্সি কম আছে বর্ডার ডিস্ট্রিক্টের। তোমাদের বর্ডার ডিস্ট্রিক্টের বর্ডার ডিস্ট্রিক্টে তোমাদের ভ্যাকেন্সি কম, দুই হাজার তিরিশটি ভ্যাকেন্সি আছে, তোমরা অবশ্যই জানো বর্ডার ডিস্ট্রিক্টের। এবার তোমাদের প্রশ্ন হলো কাট অফ কত যাবে? কাট অফ, তাই তো তোমরা যেটা নিয়ে আমরা বলেছি কাট অফ কত যাবে আর কতজনকে তোমাদেরকে পিএমটি পিএটির মধ্যে ডাকবে, কত গুণ আমরা বলে দিব। ফুল ওয়াচ করো, বেশি বেশি করে শেয়ার করো বন্ধুদের মাঝে, আর চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো। দেখো তোমাদের আমরা ইউআর থেকে বলি, এবার কিন্তু এসসিদের তোমাদের ভ্যাকেন্সি খুব অপরচুনিটি খুব, চারশোটা ভ্যাকেন্সি আছে এসসিদের। এবার আমরা ইউআর থেকে আমরা কাট অফ বলি, ইউআরদের কাট অফ হচ্ছে তোমাদের, দেখো ইউআর ইউআর কাট অফ আমরা বলবো যদি সিক্সটি থ্রি থেকে সিক্সটি নাইন থাকে তাহলে তোমরা অবশ্যই পিএমটির জন্য প্রস্তুত হয়ে নাও। আর ওবিসি ওবিসিদের হচ্ছে একান্ন থেকে চুয়ান্নর মধ্যে কাট অফ থাকলে তোমরা অবশ্যই গ্রাউন্ড কমপ্লিট করো। আর হচ্ছে এসিদের এসিদের কাট অফ তোমাদের দেখে নাও, পঁচপান্ন থেকে সাতান্নর মধ্যে কাট অফ থাকলে অবশ্যই তোমরা গ্রাউন্ড কমপ্লিট করো। দেখো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে, ঠিক আছে। আর আমরা আরেকটা কাট অফ বলে দিচ্ছি যে এস এসটিদের, ঠিক আছে, তেপান্ন থেকে পঁচপান্ন এই কাট অফটা তোমাদের অবশ্যই থাকলে অবশ্যই তোমরা গ্রাউন্ড কমপ্লিট করো SC এসটি ক্যাটাগরি যারা আছো। আর ইডাব্লিউএস তোমরা অবশ্যই ইডাব্লিউএস কমেন্ট করেছিলে যে ইডাব্লিউএস এর কাট অফ ইডাব্লিউএস দেখো ওবিসি আর হচ্ছে এসটির মাঝামাঝি থাকবে, ওবিসি আর এসটির মাঝামাঝি তোমাদের এই কাট অফটা থাকবে। যেটা কাট অফ থাকবে সেটাই হচ্ছে ইউডাব্লিউএস। বোঝা গেল? বুঝতে পারলাম তোমাদের? অবশ্যই দেখো Biswas Exam Academy থেকে হুবাহুব কাট অফ মিলে যায়, তোমরা অবশ্যই জন্য পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের সমস্ত কাট অফ আমি দিয়ে দিয়েছি। এর আগে তোমাদের SSC জিডির কাট অফ বলে দিয়েছিলাম, সেটাই মিলে গিয়েছিল। দেখো তোমাদের পাঁচ হাজার পরীক্ষার্থীর ধারণা নিয়ে, ঠিক আছে, তোমাদের কাট অফ তৈরি করা হয়েছে, তার জন্য তোমাদেরকে বললাম। এই পর্যন্ত তোমাদের কাট অফ আর হচ্ছে তোমাদের কত গুণ ডাকবে, তাই তো? দেখো দুই হাজার তিরিশটি ভ্যাকেন্সির জন্য তোমাদের অ্যাপ্রোমেক্স তিন গুণ ডাকবে, তিন গুণ ডাকবে, কারণ একটা ভ্যাকেন্সির জন্য তিনজনকে ডাকবে, ঠিক আছে, একটা ভ্যাকেন্সির জন্য তিনজনকে ডাকবে। অবশ্যই ফুল ডেটাটা অ্যানালিসিস হয়নি, সেই ফুল ডেটাটা আমরা যদি পেয়ে থাকি, ইনফরমেশন পেয়ে থাকি, অবশ্যই ফুল ডেটাটা তোমাদেরকে বলে দেবো, ঠিক আছে, কতজন কত হাজারকে ডাকছে। অবশ্যই তোমরা এই ডেটাটা হিসাব করো, তিন দুগুণা ছয় হাজার, এরকম ছয় সাত হাজার অ্যাপ্রোমেক্স সাত হাজার এরকম ডাকতে পারে, ঠিক আছে, সাড়ে ছয় হাজার এরকম ডাকতে পারে। এই পর্যন্ত তোমাদের আপডেট। নেক্সট যদি কোনো আপডেট পাই Biswas Exam Academy সবার আগে পাঠিয়ে দিবে। আর চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, বেল আইকনটি প্রেস করবে, অল করে সমস্ত নোটিফিকেশন পাবে। Thank you.